শুরু হচ্ছে আমাদের ঈদের সকাল। খুশি, হাসি আর ভালোবাসায় ভরপুর এক বিশেষ দিন। ঘুম ভাঙতেই সবার চোখে মুখে শুধুই আনন্দের ঝিলিক। নতুন জামা, সাজগোজ আর বাচ্চাদের দুষ্টু মিষ্টি হাসিগুলো যেন পুরো বাড়ি জুড়ে ছড়িয়ে পড়েছে। এই ছোট ছোট মুখগুলোতেই যেন ঈদের সব রং, সব সৌন্দর্য। ওদের চোখে আজকের দিনটা এক বিশাল উৎসব। খেলাধুলা, দৌড়ঝাঁপ আর একের পর এক পোজ। ক্যামেরার সামনেও যেন তারা তারকাদের মতো। আর আমরা বড়রা ওদের এই খুশির মাঝেই খুঁজে নিই আমাদের ঈদের পূর্ণতা। চলো ঈদের এই আনন্দটা আজ সবাইকে ছড়িয়ে দিই। শুরু হোক আমাদের ঈদের দিন নতুন গল্প নিয়ে। বাচ্চাদের হাসি, নতুন জামার খুশি আর দৌড়ঝাঁপে ঈদের সকালটা শুরু হয় যতটা প্রাণবন্তভাবে, তার চেয়ে অনেক গভীরে লুকিয়ে থাকে এই দিনের প্রকৃত শিক্ষা। এই ঈদ শুধু আনন্দ আর উৎসবের নয়, এই ঈদ ত্যাগের, এই ঈদ ভালোবাসার। এই ঈদ আমাদের শেখায় কিভাবে নিজস্ব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে যেতে হয়। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও হজরত ইসমাইল আলাইসাল্লামের সেই ঐতিহাসিক ত্যাগের স্মৃতিতেই আজ আমরা পালন করি এই পবিত্র কোরবানির দিন। এই দিনে আমরা শুধু পশু কোরবানি করি না, আমরা কোরবানি করি আমাদের আবেগ, আমাদের মোহ, আমাদের আত্মকেন্দ্রিকতা। কারণ এই ঈদের এই আনন্দের পেছনে আছে এক মহান ত্যাগ, আর সেই ত্যাগের মাধ্যমেই খুঁজে পাই ঈদের পরিপূর্ণতা। এই যে আমাদের সেই কোরবানির পশুগুলো, যাদের সাথে কদিনে গড়ে উঠেছে এক মায়ার সম্পর্ক। ওদের যত্ন নেওয়া, খাওয়ানো, নাম রাখা যেন পরিবারেরই একজন হয়ে উঠেছিল ওরা। বাচ্চারা প্রতিদিনই ছুটে যেত ওদের দেখতে। কারো নাম ছিল রাজা, কারো কালো। ওদের চোখে মুখে কেমন এক শান্তি আর নির্ভরতা, যেন ওরাও বুঝে গেছে একটা বিশেষ কিছু আসছে। আজ ওদের বিদায়ের দিন, কিন্তু এই বিদায় কোনো দুঃখের নয়। এই বিদায় এক মহান উদ্দেশ্যের জন্য। এটা আমাদের প্রার্থনা, ত্যাগ ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। আমরা বিশ্বাস করি আল্লাহর কাছে পশুর রক্ত নয়, আমাদের নিয়ত, আমাদের আন্তরিকতা আর তাকওয়াই সবচেয়ে মূল্যবান। এই কোরবানি শুধু একটি রীতি নয়, এ এক আত্মিক শিক্ষা, যেখানে ত্যাগ আছে, ভালোবাসা আছে, আর আছে এক অপার শান্তি। মনে রাখতে হবে এই ত্যাগটা আল্লাহর সন্তুষ্টির জন্য। যা কিছু ভালোবাসি তার মধ্য থেকে কিছু ছেড়ে দেওয়া, এটাই কোরবানির শিক্ষা। আমরা যেন এই ঈদে শুধু মাংস না, ভালোবাসা আর সহানুভূতিও সবার মাঝে ভাগ করে নিতে পারি। যাদের তেমন কিছু নেই তাদের মুখেও যেন ঈদের হাসিটা আসে, সেটাই তো আসল ঈদ। প্রতিবার কোরবানির দিনে একটা জিনিস মনে হয়, এই ত্যাগ শুধু পশুর না, আমাদের ভেতরের অহংকার, রাগ, হিংসা এসবকেও কোরবানির দেওয়ার দিন এটা। আর একটা ব্যাপার, এই দিনটা যেন শুধু খাওয়া দাওয়া, ছবি তোলা আর সাজগোজে না আটকে যায়। আমরা যেন একটু সময় বের করে একটু ভালোবাসা, একটু সহানুভূতি অন্যদের দিকেও ছড়িয়ে দিতে পারি। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুক সবাই, শান্তিতে থাকুক সবাই, আর আল্লাহ যেন আমাদের সব ত্যাগ কবুল করে নেন। ঈদ মুবারক সবাইকে।